গতদিন সংগ্রহ করা হয়েছে তার অনুপাতে হারে কি পরিমাণ মালটা হতে পারে সেটা আমাদের একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আজকে গত 2 দিন ধরে অলরেডি মালটা ভাঙতেছে, আজকে শেষ দিন, সমাপনী দিন। তো আলহামদুলিল্লাহ গত পরশু দিন যে মালটা ভেঙেছি আলহামদুলিল্লাহ বিপুল পরিমাণ মালটা হয়েছে। তো মালটার সম্পূর্ণ বাগান পরিপূর্ণভাবে ভাঙা হয়েছিল না, অর্ধেক ভাঙা হয়েছিল। আর আজকে সম্পূর্ণটা ভাঙার মধ্য দিয়ে আজকে আমাদের কার্যক্রম সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। তবে আপনারা দেখতে পাচ্ছেন মালটা অলরেডি হারভেস্ট চলছে। তো গত পরশু দিনে যে মালটা ভেঙেছিলাম সেখানে আনুমানিক বলাটা তো ঠিক না, তবে হয়েছে আলহামদুলিল্লাহ। তবে আজকে যেটা ভাঙতেছি সেটা আনুমানিক আজকে এক 25 থেকে 30 মন হওয়ার সম্ভাবনা আছে। তো টোটাল হিসাবটা সম্পূর্ণ বাগান ভাঙার পরে বোঝা যাবে যে টোটাল বাগান থেকে কি পরিমাণ মালটা আমি এবছরে হারভেস্ট করতে পেরেছি।
টোটাল হচ্ছে।